রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ ঐতিহ্যবাহী তাফসীর মাহফিলের আজকের শেষ পর্যায়ে আল্লাহ কোরআনে কারীমের তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। এ মালিক, তোমার কোরআনের ছাত্র হইয়া গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে তাওবা করি। আর জীবনে কোনো গুনাহ করব না বলে অঙ্গীকার করি। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। যারা দোয়া চেয়েছেন, যারা চান নাই, অনেক রোগীরা হাসপাতালের বেডে শুয়ে কান্দে, তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়। দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারে। তাই আজকের এই বিশাল মাজমা রোগীদের জন্য তোমার কাছে আবদার, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। আর রব্বি করিম আল্লাহ, আর কয়দিন আছে আমরা যেন নিয়মিত কোরআনের ক্লাসে উপস্থিত হতে পারে সে তৌফিক নসিব করে দাও। আগামী মঙ্গলবারে হক আর বাতিলের যে আল্লাহ হক আর বাতিলের যে মুজাহারা হবে, আল্লাহ হককে তুমি বলবালা করে দাও, হককে তুমি বিজয় করে দাও, বাতিলকে তুমি নিস্তে নাবুদ করে দাও, বাতিলকে তুমি ধ্বংস করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠেছি আমাদের অনেকেরই মা নাই, বাবা না। এ মালিক, কতদিন হয়ে গেল মা জননীর চেহারাগুলো দেখি, বাবার চেহারাটা দেখি না, অথচ তাদের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়।
আজকের মাহফিলে বারবার তাদের কথা মনে পড়তেছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও, কাগজপত্রের সমস্যাগুলো সমাধান করে দাও, সমস্ত অসুবিধাগুলোকে দূর করে দাও। আল্লাহ এরাই তো আমাদের মসজিদ মাদ্রাসা তাফসির মাহফিল ওয়াজ মাহফিলে সবচেয়ে বেশি দান করে। আল্লাহ তাদেরকে সহি সালামতে রেখো, আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাহফিলে যারা দান খায়রাত করতেছেন সকলার দানগুলো কবুল করে নাও, এর সবগুলো মুরব্বীদের রুহের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ আমাদের সকলকে কোরআনের ছাত্র হিসাবে তুমি কবুল করে নাও। এ মালিক, তোমার যে বান্দা এই সুহিলপুর মাঠের তাফসীরের সূচনা করেছিল, রাইসুল মুফাসসিরিন, আল্লাহ কত নূর চমকাইতো তার কথার মধ্যে। আর কোনদিন রাইসুল মুফাসসিরিনের তাফসীর শুনব না, রাইসুল মুফাসসিরিনের চেহারার দিকে আর কোনদিন তাকাইতে পারবো না। আল্লাহ তার রেখে যাওয়া তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। এখানে যত আলোচনা হয়, যত নেক আমল হয়, সবগুলোর সওয়াব তার রুহের মধ্যে তুমি পৌঁছায় দাও। আমাদের অত্র এলাকার যত মুরব্বীরা তাফসীরের জন্য শ্রম দিয়েছেন, খাটাখাটনি করেছেন, আজকে অনেকেই দুনিয়াতে নাই, আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো তুমি পৌঁছায় দিও। আমাদেরকে যতদিন বেঁচে থাকবো তাফসীরে আসার তৌফিক নসিব করে দিও। ইয়া আল্লাহ, অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, আমার কলিজার টুকরা অনেক যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক দিনদার নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।